আমি আজকে আবু সাঈদের বাবার জবানবন্দি নিয়ে একটি চাঞ্চল্যকর বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা আমার সাথে শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন। এই দেখুন সেই আবু সাঈদের ইমেজ। এইভাবে তার বুক পেতে দেওয়া ছবিটি সারা পৃথিবীর কাছে ভাইরাল করে দেওয়া হয়। সারা পৃথিবীকে বোঝানোর চেষ্টা করা হয় যে আবু সাঈদকে শেখ হাসিনা হত্যা করে গণহত্যা পরিচালনার বীজ বপন করেছেন এবং সারা পৃথিবীকে বোঝানোর চেষ্টা করা হয় যে শেখ হাসিনা ছিলেন গণহত্যাকারী। ঠিক আছে, এই হচ্ছে আবু সাঈদের সেই ইমেজ। এখন আবু সাঈদের মামলায় আবু সাঈদের বাবা আন্তর্জাতিক আদালতে কি সাক্ষ্য দিয়েছেন, সেই সাক্ষ্যটি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। ঠিক আছে, আবু সাঈদের বাবা যে সাক্ষ্য দিয়েছেন সেই সাক্ষ্য থেকে একটি চরম সত্য প্রকাশিত হয়ে গিয়েছে এবং আবু সাঈদের কোর্টে আন্তর্জাতিক অর্থাৎ আন্তর্জাতিক আদালতের জবানবন্দি প্রমাণ করে যে আবু সাঈদকে শেখ হাসিনার নির্দেশ মোতাবেক মেরে ফেলা হয় নাই। ঠিক আছে, তো আবু সাঈদের বাবা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে সাক্ষ্য দিয়েছেন, সেই সাক্ষ্য দেওয়ার কারণে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর জামাতি তাজুল ইসলাম মহাবিপাকে পড়ে গিয়েছে। ঠিক আছে, আর এই বিপাকে পড়ার কারণ হচ্ছে বাংলাদেশের নিউজ পেপারগুলো। প্রথম আলো এই ব্যাপারে একটি নিউজ ছেপেছে। এটা হচ্ছে নিউজটি হচ্ছে, আমি শিরোনামটি দেখাচ্ছি, আবু সাঈদের মাথার পিছনে রক্ত ঝরছিল। আচ্ছা, এটা কে বলেছে আবু সাঈদের মাথার পিছনে রক্ত ঝরছিল? এটা আবু সাঈদের বাবা কোর্টে সাক্ষ্য দেওয়ার সময় এই কথাটি বলেছিল। তো আবু সাঈদের বাবা তো এটি বলবেই, আবু সাঈদের বাবা তো আর মিথ্যা বলবে না। হ্যাঁ, সরকার পরিচালিত বা সরকার নিয়ন্ত্রিত ময়নাতদন্তের রিপোর্ট আর আবু সাঈদের বাবার জবানবন্দি এক নয়। আবু সাঈদের বাবার জবানবন্দি বাবা হিসাবে যা দেখেছে তাই তার জবানবন্দি, মানে তাই তা ফুটে উঠে, তার জবানবন্দিতে ফুটে উঠেছে। ঠিক আছে, তো এই ব্যাপারে বিভিন্ন নিউজ পেপার নিউজ করেছে।
আবু সাঈদের মৃত্যু সম্পর্কে মানে আবু সাঈদের বাবা কি বলেছিলেন তার জবানবন্দিতে, সেটি আমি আপনাদেরকে সমকাল পত্রিকার ইয়ে থেকে, সমকাল পত্রিকার রিপোর্ট থেকে দেখাচ্ছি, পড়ে শোনাচ্ছি। অর্থাৎ আবু সাঈদের বাবা বলেছেন, এই কথা কোর্টে তিনি বলেছেন, আমি একটু হাইলাইট করি, আচ্ছা দাঁড়ান একটু হাইলাইট করি। তিনি কোর্টে বলেছেন, সেদিন মাঠ থেকে এসে শুনি আবু সাঈদের গুলি লেগেছে, পরে শুনি আবু সাঈদ মারা গেছে। এ খবর শুনে মাথায় আসমান ভেঙে পড়ে। তাকে গোসল করানোর সময় দেখি তার মাথার পিছনে গুলির জায়গায় রক্ত ঝরছিল আর বুকে গুলির চিহ্ন। গত বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আবু সাঈদের বাবা এই কথাটি বলেছিলেন। আবু সাঈদের বাবার নাম হচ্ছে মকবুল হোসেন। আচ্ছা, এই খবরটি দৈনিক প্রতিদিন নামক আরো পত্রিকা সহ আরো বেশ কিছু পত্রিকায় ছাপানো হয়েছে। আর প্রথম আলো যখন এই খবরটি ছাপে, তখন এই খবরটি ছাপানোর সাথে সাথেই জামাতি চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম প্রথম আলোর প্রতিবেদকের কাছে ফোন করে, ঠিক আছে, হোয়াটসঅ্যাপে ফোন করে তাকে বলে যে আবু সাঈদের বাবা এই ধরনের সাক্ষ্য দেন নাই, যে সাক্ষ্যতে তিনি বলেছেন গোসল করানোর সময়, আবু সাঈদের লাশের গোসল করানোর সময় তিনি পিছন দিক দিয়ে, মাথার পিছন দিক দিয়ে বন্দুকের গুলি দেখেছিলেন এবং ওই জায়গা থেকে রক্ত ঝরছিল, এই ধরনের স্টেটমেন্ট তিনি দেন নাই, বুঝতে পারছেন? পরবর্তীতে প্রথম আলো তাদের একটি সংশোধনী দেয় এবং এই সংশোধনীতে এই খবরটার মানে শিরোনামকে সংশোধন করে ফেলে। আচ্ছা, আমাকে একটা কথা বলুন, চিফ প্রসিকিউটর একজন সংবাদপত্রের প্রতিবেদককে হোয়াটসঅ্যাপে ফোন দিল কেন? ফোন দিয়ে নিশ্চয়ই সে হুমকি ধামকি দিয়েছিল, হয়তো বলেছিল যে এই সংবাদ যদি সংশোধন না করে থাকেন তাহলে আপনাদের উপর মব লেলিয়ে দেওয়া হবে, অথবা আপনাদের উপর মিথ্যা, আপনাদের উপর মামলা দেওয়া হবে, নানান ধরনের হুমকি ধামকি দেওয়া হয়েছিল হয়তো, কে জানে, এটাই হওয়ার কথা। আচ্ছা, এখন আবু সাঈদের বাবা যে সাক্ষ্য দিয়েছেন, এই সাক্ষ্য দেওয়ার পরে যে সত্যটি বের হয়ে এসেছে, এই সত্যটি প্রমাণ করার জন্য আবারও প্রথম আলোর প্রতিবেদক আবু সাঈদের বাবাকে 7:45টার দিকে, রাত 7:45টার দিকে ফোন দেয়। হ্যাঁ, ঠিক খুব সম্ভবত 7:45টার দিকে, আমি ঠিক টাইমটা বলতে পারতেছি না, দুঃখিত, মানে সন্ধ্যার দিকে ইভিনিং টাইমে ফোন দেয়। তো প্রতিবেদক এই ফোন দেওয়ার পরে আবু সাইদের বাবা মকবুল হোসেনকে পাওয়া যায় নাই, আবু সাইদের ভাইকে পাওয়া গিয়েছিল। তো আবু সাইদের ভাই বলেছিল বাবাকে ঢাকা থেকে গ্রামের বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে। কেন আবু সাইদের বাবাকে হঠাৎ করে গুম করে ফেলা হলো কেন? এরপরে অনেক সাংবাদিকরা আবু সাইদের বাবার সাথে যোগাযোগ করার চেষ্টা করেন, কিন্তু তার সাথে যোগাযোগ করা যাচ্ছিল না। তাহলে বোঝা যাচ্ছে যে আবু সাইদের বাবার এই স্টেটমেন্টের কারণে আন্তর্জাতিক জামাত এবং ইউনূস সমর্থিত আন্তর্জাতিক তথাকথিত ক্যাঙ্গারু ট্রাইব্যুনালের মাথায় বাড়ি পড়েছিল। আবু সাইদের মাথার পিছন দিকে গুলি লেগে আবু সাইদের যে রক্ত ঝরছিল, পিছন দিক থেকে রক্ত ঝরছিল, ঠিক একইভাবে আবু সাইদের কোর্টের স্টেটমেন্ট তাজুল ইসলামের মাথার পিছন এবং সামন এবং সমস্ত শরীরের দিকে গুলির মতো আঘাত করেছিল। তার মাথা খারাপ হয়ে গিয়েছিল। সে বিভিন্ন জায়গায় ফোন লাগায়, সাংবাদিকদেরকে হুমকি ধামকি দেয়। কারণ আবু সাইদের বাবার কোর্টে আবু সাইদের বাবার স্টেটমেন্টের সাথে তাদের সাজানো মামলার নথিপত্রের কোনো মিল হচ্ছিল না। এখন আবু সাইদের বাবার স্টেটমেন্ট যদি সত্য হিসাবে ধরে নেওয়া হয়, আর এটি তো সত্য ধরে নেওয়া হয়, তাহলে শেখ হাসিনাকে এখানে ফাঁসানো যাচ্ছে না। এই তথাকথিত আন্তর্জাতিক ট্রাইব্যুনালের যে রায় অলরেডি লেখা হয়ে গিয়েছে, রায়টা হচ্ছে কি? ফাঁসি। আওয়ামী লীগের নেতাকর্মী শেখ হাসিনা, উনাদের ফাঁসি। এই রায়টা আগে ভাগেই, সাক্ষ্য প্রমাণাদি গ্রহণ করার আগে ভাগেই লেখা হয়ে গিয়েছে। এখন শুধুমাত্র একটি নাটক মঞ্চস্থ করা হবে, তারপর রায় ঘোষণা করা হবে। বিষয়টা বুঝতে পারছেন? এখন আবু সাইদের বাবা বলেছেন, কোর্টে বলেছেন, তার মাথার পিছনে গুলি ছিল এবং পিছন দিক থেকে রক্ত ঝরছিল। এ থেকে কি প্রমাণিত হয়? এ থেকে প্রমাণিত হয় যে আবু সাইদের বাবাকে আবু সাইদকে পুলিশ গুলি করে নাই। কারণ পুলিশ তো আর পিছন দিকে গুলি করতে পারে না, পুলিশ গুলি করলে সামনের দিক থেকেই গুলি করবে। তাহলে পিছন দিক থেকে কে গুলি করেছিল? স্নাইপার। 7.62 বুলেট যাদের হাতে ছিল তারাই। তাহলে বোঝা যাচ্ছে যে শেখ হাসিনার নির্দেশে আবু সাইদকে পুলিশ গুলি করে নাই। হ্যাঁ, তবে পুলিশ রাবার বুলেট মেরেছিল। রাবার বুলেট মারার কারণে পৃথিবীতে কোনো মানুষ মারা যায় না, ইন রেয়ার কেস কেউ কেউ হয়তো মারা যেতে পারে। তাহলে আবু সাইদের বাবার স্টেটমেন্ট থেকে কি বোঝা গেল? বোঝা গেল যে আবু সাইদকে যারা মেরেছে তারা পুলিশ না, তারা হচ্ছে শিবির, হিজবুত তাহরির এবং হেলমেটধারী তথাকথিত জঙ্গিদের কেউ কেউ। বিষয়টা তো ক্লিয়ার আপনাদের কাছে। তো আবু সাইদের কোর্টে আবু সাইদের বাবার স্টেটমেন্টকে নিয়ে তাজুল গংরা মহা মুসিবতের মধ্যে পড়ে গিয়েছে। না পারতেছে সইতে, না পারতেছে মরতে। এ মরণ জ্বালা সহ্য করার মতো না, ঠিক আছে? এই হচ্ছে আসল কথা। তো আস্তে আস্তে সত্য এক্সপোজ হয়ে যাচ্ছে। তাদের কোর্টে যে সাক্ষীরা এসে সাক্ষী দিচ্ছে, তাদের সাক্ষ্যের সাথে, হ্যাঁ, বাস্তবতার কোনো মিল নাই, ঘটে যাওয়া ঘটনার কোনো মিল নাই, সব জায়গাতেই এরা ধরা খাচ্ছে। তো দর্শক শ্রোতারা খেয়াল রাখবেন, আবু সাইদের মাথার পিছন দিয়ে রক্ত ঝরছিল, এই কথাটি আবু সাইদের বাবা আদালতে বলেছে, ঠিক আছে? এটাই সত্য। সুতরাং আবু সাইদের বাবা প্রমাণ করে দিয়েছে যে আবু সাইদকে পুলিশ মারে নাই, আবু সাইদকে মেরেছিল অন্য কেউ। আজকে এই পর্যন্ত থাকুক, আরও চাঞ্চল্যকর বিষয় নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.